আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Dhagram agro YouTube channel. দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি প্লে করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বরাবরের মতো হাজির হলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলে অনেক ভালো লাগবে। তো আজকে ছাগল পালনের গুরুত্বপূর্ণ কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব, যেগুলো বর্ষাকালে অর্থাৎ বর্তমান বর্ষাকালে ছাগল পালনের ক্ষেত্রে আপনাদেরকে অনেকটা সাহায্য সহযোগিতা করবে এবং অনেক জানা অজানা ছোটোখাটো বিষয় আপনারা বুঝতে পারবেন এবং জানতে পারবেন। কাজেই আশা করছি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি শেষ করবেন। ছাগল যেন অসুস্থ হয়ে না পড়ে সেই দিকে আপনাদেরকে বিশেষভাবে খেয়াল রাখতে হবে এবং ছাগলের যদি দেখেন বাই চান্স কখনো ঠান্ডা লেগে যায়, তার কারণে যদি সর্দি, জ্বর বা হাঁচি কাশি হয়ে থাকে, ছাগল যদি একটানা কয়েকদিন ধরে এরকম সমস্যায় এরকম সমস্যার মধ্যে পড়ে বা সমস্যা হয়ে থাকে এগুলো, তাহলে অবশ্যই আপনারা ইমার্জেন্সিভাবে পদক্ষেপ নেবেন। যেমন হচ্ছে সর্দি জ্বর কাটানোর জন্য ছাগলকে প্রতিদিন হচ্ছে নাফা সিরাপ অথবা নাফা ট্যাবলেট অথবা প্যারাসিটামল, এবং যদি আপনারা সর্দির কথা বলেন বা হাঁচি কাশির কথা বলেন তাহলে সরিষার তেল মাথায় অথবা নাকে মুখে একটু মালিশ করে দেবেন। যদি পারেন তাহলে সিরিজ দিয়ে একটু খাইয়ে দিবেন, তাহলে কিন্তু অনেকটাই দেখা যাবে যে ছাগলের ঠান্ডা লাগার ভাবটা কেটে যাবে এবং ছাগলের শরীরটা সরিষার তেল খাওয়ার পর অর্থাৎ মালিশ করানোর পর সরিষার তেল কিন্তু হিট মানে গরম ধরায়, তো ছাগলের শরীর সবসময় গরম থাকবে এবং ছাগল সুস্থ থাকবে আর ঠান্ডা লাগার যে ভাবটা এটা কেটে যাবে। আর আরেকটা বিষয় হচ্ছে আপনারা যখন পানি খাওয়াবেন অবশ্যই শীতের শীতের দিন এবং বর্ষা বর্ষাকাল, এই আগত বর্ষাকাল বা রানিং বর্ষাকালে বর্তমান আপনারা একটু কষ্ট করে হলেও ছাগল ছাগলগুলোকে আপনার পালন করা বা খামারের ছাগলগুলোকে আপনারা গরম পানি খাওয়ানোর চেষ্টা করবেন এবং গরম পানি করবেন, সেখানে একটু হলুদের গুঁড়ো, একটু লং, তারপর হচ্ছে পারলে এলাচ দেবেন বা দারুচিনি অর্থাৎ একটু আদা, এগুলো দিয়ে যদি আপনারা পানিটা গরম করেন এবং গরম করিয়ে ছাগলকে খাওয়ান তাহলে দেখবেন যে ছাগলের ঠান্ডা লাগার ভাবটা ভিতর থেকে কেটে যাবে। আর ভিতর থেকে একবার কেটে গেলে ছাগলটি পুরোপুরি সুস্থ হবে এবং বর্ষাকালে যদি আপনারা একটু খাবার কমও দিতে পারেন তাও ছাগলের গ্রোথ ভালো থাকবে, ছাগল শুকাবে না। হ্যাঁ, এই যে এই বিষয়গুলো, এগুলো খুব ভালোভাবে আপনাদেরকে টেক কেয়ার করতে হবে ছাগলকে, এই বিষয়গুলো ভালোভাবে নিতে হবে, বুঝতে হবে। তারপর হচ্ছে এই যে বর্ষাকালে বিশেষভাবে ছাগলের যে যত্ন পরিচর্যাগুলো, এগুলো যদি আপনারা নিয়ে থাকেন তাহলে ছাগল দেখবেন যে কোনো ক্ষতি হবে না, আপনার খামারের উপর কোনো ঝুঁকিপূর্ণ থাকবেন না।
তো এটাই আর কি, আশা করি বিষয়গুলো বুঝতে পারছেন। শুধু যে অন্যের উপর নির্ভরশীল হয়ে বা অন্যের বলা বা অন্যের কপি করে আপনারা কাজ করবেন সেটা কিন্তু না, আপনাদের নিজেদের একটু মাথা খাটিয়ে এই বিষয়গুলো বুঝবেন, একটু চিন্তা ভাবনা করবে যে আসলে সমস্যা কিভাবে হতে পারে বা এর প্রতিকার কিভাবে করব বা কিভাবে এর বিষয়গুলো বুঝতে পারবো বা কাজগুলো করলে ভালো হবে, ছাগলের ট্রিটমেন্ট আমি কিভাবে করব, এই বিষয়গুলো যদি একবার আপনাদের বুঝে আসে, হ্যাঁ, একবার যদি মাথায় আপনারা চিন্তা ভাবনা করে মানে আপনাদের প্র্যাকটিক্যালে আনতে পারেন বিষয়গুলো, তাহলে কিন্তু আপনারা মানে দেখবেন যে কোনো ঝুঁকি বা কোনো বাধার সম্মুখীন হবেন না, কোনো কনফিউজ হবেন না। হ্যাঁ, অল টাইম আপনারা নিজেরাই ঠিক করতে পারবেন। তো এটাই আর কি বলার ছিল। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি উত্তর দিয়ে মানে সঠিক তথ্য এবং পরামর্শ দিয়ে আপনাদেরকে সাহায্য করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন অল টাইম ভালো থাকতে পারি। তো আজকে হচ্ছে একটা রিকোয়েস্ট করব, সেটা হচ্ছে যে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং নিয়মিত দর্শক হওয়ার চেষ্টা করবেন, তাহলে অনেক নতুন বিষয় আপনারা জানতে পারবেন এবং শিখতে পারবেন। বর্ষাকালে ছাগল নিয়ে কি একটা যে প্রবলেম হয় সেটা একমাত্র ছাগল খামারিরাই বুঝে বা জানে। আসলে বর্ষা না আসা পর্যন্ত কিন্তু এই যে দিনগুলা, এই যে টাইমগুলা আমরা পার করি সেগুলো বুঝতে পারি না, একমাত্র বর্ষাকালেই কিন্তু এগুলো বোঝা যায়। বর্ষাকালে ছাগল পালনের ক্ষেত্রে অনেক বাধা আসে, অনেক বিপদের সম্মুখীন হয়। যেমন হচ্ছে প্রথমত খাবার নিয়ে, ছাগলের পর্যাপ্ত খাদ্য, তারপর হচ্ছে বাসস্থান, হ্যাঁ, মানসম্মত পরিবেশ, এ টু জেড প্রায় সব ক্ষেত্রেই শুধু বাধা আর প্রবলেম আর প্রবলেম। এই সময় ছাগল অসুস্থ হয়ে যায় বেশি করে ঠান্ডা লাগার কারণে, মানে বৃষ্টিতে যদি ভিজে বা স্যাঁতসেঁতে পরিবেশে রাখলে ছাগলের সর্দি, কাশি, তারপর হচ্ছে জ্বর, হাঁচি ইত্যাদি এই সমস্যাগুলো সব সময় লেগেই থাকে। তবে এদের যদি মানসম্মত একটা পরিবেশ দেওয়া যায় এবং খাবার যদি সঠিকভাবে মানে সঠিক মাত্রায় বলতে যে সঠিক যে খাবারগুলো দিতে হবে এই সময়, যেভাবে নিয়ম মেনে মেনটেন করে খাবার দিতে হবে, এভাবে যদি পালন করা যায় তাহলে কিন্তু অনেকটাই এই সমস্যাগুলো থেকে মানে ছাগলকে এড়িয়ে রাখা সম্ভব।
ছাগল খামারে সবথেকে মানে কঠিন বা খারাপ সময় যায় বর্ষাকালে। এই বর্ষাকালে কিন্তু অনেক খামারি ছাগল বিক্রি করে দেয় বা খামার টিকাইতে পারে না, খামারে লস হয়, ছাগল অসুস্থ হয়, খাদ্য পর্যাপ্ত পরিমাণে খাদ্য দিতে না পারায় ছাগল গ্রোথ কমে যায়, ছাগল হচ্ছে দুর্বল হয়ে যায়। তখন অনেক রোগ এমনিতেই রোগ ব্যাধি হয় স্বাভাবিকভাবেই। তো এই সময় কিন্তু বিশেষ করে দেখা যায় যে যদি মানে বেশি দুর্বল ছাগল হয় তাহলে হচ্ছে মারাও যায়। তো এই সময় কিন্তু খামারিদের অনেকটা লস বা ঝুঁকির দিকে থাকে, অনেক টেনশনে থাকে খামারিরা। হ্যাঁ, এই জন্য উপযুক্ত বা যথাযথ ব্যবস্থা নিতে হবে আগে থেকেই। বর্ষাকালে বিশেষ করে ছাগলের যেটা জরুরি সেটা হচ্ছে মানসম্মত একটা পরিবেশ বা থাকার স্থান বা বাসস্থান, যেখানে ছাগল দিনে থাকবে প্লাস রাতে থাকবে। সেই যে ঘর আছে ছাগলের, ঘরগুলো সবসময় ঝকঝকে পরিষ্কার রাখতে হবে। আর বিশেষ করে বর্ষাকালে আপনারা জীবাণুনাশক স্প্রে করবেন, তা না হলে কিন্তু ছাগলের বিভিন্ন রোগ ব্যাধি হবে, ব্যাকটেরিয়া, ভাইরাস, ছত্রাক ইত্যাদি আর কি অনেক সমস্যাই হয়ে থাকে। এগুলোর উপদ্রবগুলো কমাতে অবশ্যই আপনাদেরকে জীবাণুনাশক স্প্রে করতে হবে এবং সবসময় শুকনো ও মানসম্মত পরিবেশে রাখতে হবে। তো আজকে এই যে দেখতে পাচ্ছেন কি একটা অবস্থা, মানে রাত্রে, গতকাল রাতে প্রচুর, রাত দুইটার পর থেকে, তখন ঠিক দুইটা বাজে, কিন্তু দুইটার পর থেকে আকাশটা খারাপ হয়েছে প্রচুর। তারপর মানে প্রচুর বৃষ্টি, তারপর বাতাস, বজ্র, আকাশও মানে অনেক চমকাইছিল। পরে এই যে দেখেন আমাদের কলা গাছগুলো কিভাবে পড়ে গেছে সবগুলোই। এগুলা এখন তুলে ধুয়ে আবার শুকাইতে দিতে হবে, শুকানোর পর এগুলা খাওয়ানো যাবে। এদিকে পুকুরের পানিও অনেকটা বেড়ে গেছে একদিনের বৃষ্টিতে। হাঁসের বাচ্চাগুলো এই যে দেখেন কত সুন্দর মানে পুকুরে সাঁতার কাটতেছে আর খাইতেছে। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন কিছু কাঁঠালের পাতা, আর ওইদিকে কিছু কাঁঠালের পাতা এবং ছাগল আবারও বাইরে কিছু পাতা আছে ওগুলো খাচ্ছে। আর এখানে হচ্ছে ঘরের ভিতরে আছে কয়েকটা কাঁঠালের পাতা এবং এই যে বাঁশ পাতা।
আর আপনারা তো জানেন যে আমাদের ছাগলগুলো সব পাতাই খায়, আবার কলা পাতাও আছে, আমাদের পাশাপাশি চাষ করা ঘাস আছে, প্লাস নেপিয়ার ঘাস আছে। তো আমাদের ক্ষেত্রে ছাগল পালনের মানে এতটাও ঝুঁকি হয় না। তারপরেও আমরা এখনও মানে দোলা থেকে সংগ্রহ করি ঘাস, প্রাকৃতিক ঘাস। হ্যাঁ, কেননা হচ্ছে সবসময় চেষ্টা করি বাইরে থেকে একটু একটু সংগ্রহ করে যোগান দেওয়ার জন্য, তাহলে বাড়ির ঘাসগুলো বেঁচে যায়। যখন পরিস্থিতি এতটাই খারাপ হয় যে বাইরে যাওয়া সম্ভব না, তখন আমরা বাড়িরগুলো খাওয়াই। তো ভিডিওটি আজকে এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই পাশে থাকার চেষ্টা করবেন এবং সাপোর্ট করবেন অল টাইম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।